শামীম পাটোয়ারিকে কিন্তু এই টাইপের হিসাব করে একদম প্রথমে যখন ওকে সিলেক্ট করা হয়েছিল এইভাবে, তো আমরা আসলে অল্প সময়ের মধ্যে অনেক বেশি আশা করে ফেলছিলাম ওর উপর। ওই সময় এটা ও একটা প্রেশারে ছিল, যে কারণে ওই সময় খুব একটা ভালো হয়নি এবং ও এটা ইমপ্রুভ করেছে। আপনারা যদি দেখেন, তো এই বোলিংয়ের এগেনস্টে ওদের বোলিং নিঃসন্দেহে খুব ভালো বোলিং অ্যাটাক। তো এই অ্যাটাকের এগেনস্টে যদিও ভালো করতে পারে, আমার কাছে মনে হয় যে এখন মোটামুটি সে মানে প্রপার রেডি ইন্টারন্যাশনাল ম্যাচের জন্য। এখন হয়তো আপনারা মাঝে মধ্যেই দেখতে পারবেন এরকম ব্যাটিং বলে আমি আশা। আর চোখের শান্তি ডেফিনেটলি, যখন টিম জিতবে, ভালো করবে প্লেয়াররা, এর থেকে শান্তি আমাদের কাছে আর খুব একটা অন্য কিছুতে তেমন একটা পাই না। তাওহিদ হৃদয় নিঃসন্দেহে ভালো প্লেয়ার। যখন যে টিমটা যাবে তখন আসলে আমি যদি বারবার একই কথা বলতে থাকি যে তাওহিদ হৃদয়কে মিস করছি, তো তাওহিদ হৃদয়ের জায়গায় যে গেছে তাকে আন্ডারএস্টিমেট করা হচ্ছে। I don't want to do that, because যে যখন ন্যাশনাল টিমে খেলবে, আমি মনে করি যে সেই বেস্ট প্লেয়ার, সেই ক্যাপাবল, তার সেই ক্যাপাবিলিটি আছে। এখন ডেফিনেটলি তৌহিদ হৃদয় যদি ফিট থাকতো, ও হয়তো টিমে থাকতো, শান্ত যদি ফিট থাকতো, শান্ত টিমে যেতে পারতো। তো যেহেতু নাই, তো যারা আছে আমি মনে করি যে এই মুহূর্তে এটাই আমাদের বেস্ট কম্বিনেশন। ডেফিনেটলি, মানে এখন ওই যে ক্রিকেট কিন্তু প্রচুর চর্চা হয় বাংলাদেশে সব সেক্টরেই, তো ভেরি ইজি জিনিসগুলো। তো দেখেন, আপনারা ঠিকই বুঝতে পারছেন যে মোমেন্টাম হচ্ছিল না, যেটা আমাদের মেইনলি ওয়ান ডে সিরিজটাতে আসলে আমাদের ব্যাটিংটা ভালো হচ্ছে, দুইটা কম্বিনেশনটা ঠিক হচ্ছিল না। যে আমরা দুইটা ম্যাচে তো খুবই ভালো রান করেছে আমাদের, বাট সামহাও আমরা ওটা ঠিক মতো করতে পারিনি। এটা আমি ডেফিনেটলি বলবো যে কিছু কিছু সময় ছিল যে মোমেন্টামগুলো আমাদের হাত, আমরা পেয়েছি, পাইনি তা না, বাট মোমেন্টামগুলো হাতছাড়া হয়ে গেছে, আমরা প্রপার ইউটিলাইজ করতে পারিনি এই টাইমগুলো। বাট টি-20-তে এসে কিন্তু দেখা যাচ্ছে যে জিনিসগুলো ক্লিক করছে, মোটামুটি দুইটা সেক্টরই একই সাথে করছে। এই কারণেই কিন্তু আমার কাছে মনে হচ্ছে আজকের যে ম্যাচটা, যদিও খুব একটা বড় রান ছিল না, তো তারপরেও আসলে বোলাররা আউটস্ট্যান্ডিং বোলিং করেছে। তার মানে এটাই হচ্ছে কম্বিনেশন, যে কখনো কোনো সেক্টরে যদি একটু স্লিপ করে, তো ওইটাকে রিকভার করা, যদি আরেকটা সেক্টরে এসে রিকভার করে, that is combination. এবং মোমেন্টামের ইউজ হয়েছে, প্রপার ইউজ এই ম্যাচে আমি বলবো। ক্রিকেট তো এটাই খেলা, টি-20-তে এটাই খেলা যে কিছুটা ইভেন বোলিংয়ের ক্ষেত্রেও একটু আনঅর্থোডক্স হলে কিন্তু সাকসেসফুল হওয়ার রেটটা বেশি থাকে, বাট সেই জিনিসটাতে আপনাকে মাস্টার হতে হবে, তা না হলে আসলে ডিফিকাল্ট, because ওই লেভেলটাতে কিন্তু সবাই ওই রেডি হয়েই আসে। তো যে বেশি ভালো করবে, যে বেশি ইমপ্রুভ করবে, যে যার জায়গা, সেই জায়গাটাতে যে মাস্টার হয়ে যাবে, আমার মনে হয় তখন ইজি হয়ে যায় খেলাটা, যেটা ওর জন্য এখন।
সব সময় সবাই রান করবে সেটা চিন্তা করারও কোনো কারণ নেই। আবার একজন যদি দুই কিছু ম্যাচ যায় এরকম যে দুশ্চিন্তা, আসলে আমি আসলে খুব একটা দুশ্চিন্তাতে নাই জিনিসটাতে নিয়ে, কারণ এই ন্যাশনাল টিম জায়গাটা ভেরি ওপেন জায়গা। তো ওপেন জায়গাতে আসলে রান না করলে ও বুঝতেছে, ওকে আমার আসলে বলার কিছু নাই যে আমি কিন্তু খুশি না, বা রান না করলে যদি ও অনেকদিন রান না করে ও নিজেই অখুশি থাকবে, আমি কি অখুশি হব? তো নিজে অখুশি হওয়া তার থেকে আর বড় কি হতে পারে? ডেফিনেটলি ও কামব্যাক করবে খুব স্ট্রংলি, আমার এই বিশ্বাস আছে আর কি।
ভাই, একটা মানে তার ক্যাপ্টেন্সিটা কতটা উপভোগ করছে?
নিঃসন্দেহে ভালো। আপনার দেখেন দুইটা ম্যাচও এখানে করলো, দুইটা ম্যাচে ও ম্যাচ জিতিয়েছে, তো তাহলে ক্যাপ্টেনশিপ নিয়ে তো আর কোনো কথা থাকার কথা না। এবং চেঞ্জগুলো ভেরি সিগনিফিকেন্ট আমার কাছে মনে হয়েছে দেখে, এবং ও কি এক্সপেরিয়েন্স ক্যাম্পেইনার। সো।